পৌষ সংক্রান্তিতে রাজৈরে অনুষ্ঠিত হল ঘোড়াদৌড় প্রতিযোগিতা ও পৌষ মেলা। পৌষ সংক্রান্তি উপলক্ষে মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুরে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা ও পৌষ মেলা। ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেখতে ও পৌষ মেলায় জেলার বিভিন্ন স্থান থেকে হাজারো দর্শকদের উপস্থিতিতে মাঠটি কানায় কানায় ভরে যায়। ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা টিকিয়ে রাখতে আয়োজকদের প্রতি আহ্বান জানান এলাকাবাসী। আয়োজকরাও শত বছরের ঐতিহ্য ধরে রাখতে বদ্ধপরিকর। জানা যায়, প্রায় 200 বছর পূর্বে মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নের 84 গ্রামের বিষ্ণুপ্রিয়া সেবাশ্রম মাঠে পৌষ সংক্রান্তি উপলক্ষে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা ও পৌষ মেলা। আগে পৌষ সংক্রান্তি মেলায় ঘোড়ার পাশাপাশি অসংখ্য দৌড়ের গরুও আনা হতো প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। কালের চক্রে এখন আর গরু আনা হয় না। দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য এখন শুধু ঘোড়া আনা হচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। অন্যান্য বছরের ন্যায় এবছরও পৌষ সংক্রান্তি মেলায় জেলার বিভিন্ন স্থান থেকে প্রায় 15টি ঘোড়া নিয়ে আসেন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসা ঘোড়ার মালিকেরা। আর আয়োজক কমিটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করে। ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে সকল ধর্মের মানুষের মিলন মেলায় পরিণত হয় সেবাশ্রম মাঠটি। উপস্থিত হয়েছিল নারী, পুরুষ ও শিশুরা। ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখে উপস্থিত দর্শকরা আনন্দ উপভোগ করেন এবং গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ধরে রাখতে আয়োজকদের প্রতি অনুরোধ জানান। ঘোড়ার মালিকরাও দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে বেশ খুশি। প্রায় 200 বছরের ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা ধরে রাখতে বদ্ধপরিকর আয়োজক কমিটির লোকজন।
আমরা এই 200 বছরের ঐতিহ্যবাহী ঘোড়াদৌড়, এই ঘোড়াদৌড় অনুষ্ঠানটা আমরা অগ্রদূত ক্লাবের মাধ্যমে পরিচালনা করি, যেখানে আমাদের অত্র এলাকার সমস্ত জনসাধারণ সম্পৃক্ত থাকে। আর এই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড়ে আমরা প্রতি বছরই পুরস্কার বিতরণ করি, এবছরও পুরস্কার বিতরণ করেছি। আবার আগামী শ্রীপঞ্চমীতেও এই অনুষ্ঠান ঘোড়াদৌড় পরিচালিত হয়। আমরা সবাই সম্পৃক্ত হয়ে এই ঘোড়াদৌড় অনুষ্ঠানটা পরিচালনা করি, যে কারণে আমরা সবাইকে একতাবদ্ধভাবে শৃঙ্খলা রক্ষার্থে আমরা অনেক সময় প্রশাসন ব্যবহার করি, আবার নিজেরাও দায়িত্ব পালন করি। এটা কবিগুরু রাজেন্দ্র সরকারের আশ্রমই এটার মূল কেন্দ্রবিন্দু এবং এই আশ্রমের থেকেই এই অনুষ্ঠানটার সূত্রপাত। এরপরের থেকেই আমরা কবি গানের আগে এই ঘোড়াদৌড়টা প্রতি বছর কয়েকশো বছর যাবৎ এটা হচ্ছে।
অনেক পূর্বের থেকে ঐতিহ্যবাহী যে ঘোড়দৌড় আমরা প্রতি বছর অংশগ্রহণ করি আর আমরা ঘোড়া নিয়ে আসি প্রতি বছর।
আমি 3 বছর ধরে ঘোড়া দাবড়ায় যতবার অংশগ্রহণ করছি প্রতিবারই ফার্স্ট হয়েছিল।
ভালো লাগে।
প্রতি বছরই হয় ঘোড়া দাবর এই উপলক্ষে, সংক্রান্তির উপলক্ষে, তাই আমরা আসি, অনেক ভালো লাগে।
আমরা এই 50-60 বছর ধরে আমি এই সংক্রান্তি ঘোড়া দাবর দেখতাম 50-60 বছর।
এটা সাধারণত পৌষ সংক্রান্তি মাসে হয়ে থাকে। এটা বাংলার একটা ঐতিহ্য। এখানে ঘোড়া দাবরের প্রতিযোগিতা করা হয়। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট ওঠে, বিভিন্ন ধরনের মিষ্টির দোকান, আরও খেলনার দোকান ওঠে। এখানে আমরা সবাই, আমি আমার বাবার সাথে এখানে ঘুরতে এসেছি, আরও অনেকে এখানে এসেছে। এই উৎসবটা, ঘোড়া দৌড়টা আসলে অনেক মজাদার। ঘোড়া দৌড়টা আসলে অনেক মজাদার। এখানে প্রতিযোগিতা করা হয়, বিভিন্ন ধরনের আয়োজন করা হয়। এটা আসলে একটা বাংলার ঐতিহ্য।
আইছি, ঘোড়া দৌড় অনেক ভালো লাগছে। তারপরে ঘোড়া দৌড় দেখলাম।
ঘোড়া দৌড় প্রতিযোগিতা খুবই ভালো। আমাদের এলাকায় বিশিষ্ট ঘোড়া দাবর, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সবাই আসে, দূর দূরান্ত থেকে অনেক লোক আসে।
এটা একটা ঐতিহ্যবাহী ঘোড়া দাবর। অনেক বছর যাবত এখানে এই ঘোড়া দাবর হয়ে থাকে। আর এই ঘোড়া দাবরে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। আমিও আসছি আমার ননদের বাড়ি থেকে। এখানে আসলে অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, সবাই এটা খুব উপভোগ করে এবং অনেক মজা করে।
মাঠে 200 বছর হয় এই ঘোড়া দাবর চলতেছে। আমরা খুব গ্রামবাসী যারা আছি তারা খুব শৃঙ্খলাভাবে এই ঘোড়া দৌড় চলতেছে এবং কোনো জায়গায় কোনো ঝাই ঝামেলা হয় নাই।
আমরা বরিশাল থেকে এই ঘোড়ার দৌড়, এটা গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, দীর্ঘ 200 বছরের ঐতিহ্য আমরা জানছি এবং এখানে আসছি। বেশ অনেকগুলো ঘোড়া এখানে দৌড় দিল, তো খুব ভালো লাগলো। যেহেতু গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এগুলো অনেক অনেক সময় এখন হারিয়ে যাচ্ছে, অনেক এলাকায় হচ্ছে না। তারপরে আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা বরিশালের থেকে এখানে আসছি এই ঘোড়া দৌড় দেখার জন্য। ধন্যবাদ।
একবারে একবারে।
ওদিকে তাকাও।
বাবার সাথে আছি, অনেকগুলা ঘোড়া দৌড় দেখছি, মেলায় ঘুরছি অনেক সুন্দর।
আর কালের বিবর্তনে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা কেমনে হারাই যেতেছে, তাই সবারই উচিত এদিক আগাই আসা, যাতে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা আর আমাদের মাঝে হারিয়ে না যায় এবং আমরা জানি দেখে আমরা উপভোগ করতে পারি এবং দেখে খুব ভালো লাগছে। এটাই ফার্স্ট হয়।
আচ্ছা, প্রাইস না হোক, আমরা।
মাথা দৌড়ে ওঠে না সবাই, পরে দৌড়ে।
আমি।